নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডালিম বা দারিম এই হার্বসটা নিয়ে। এই হার্বসটা যেমন ফল হিসাবে ইউজ করা হয়, তেমন এই হার্বসটাকে ইউজ করে বিভিন্ন রোগ প্রতিরোধ করতেও সহায়তা করে। ডালিম আয়ুর্বেদের মধ্যে মেনলি তিন রকম রসযুক্ত হয়। একটা হচ্ছে এক প্রকার ডালিম আছে যে যেটা একটু মিষ্টি রসযুক্ত, আর এক রকম ডালিম যেটা টক রস, এবং তৃতীয় প্রকার যে ডালিম আছে সে সেই ডালিম বা দাড়িম্ব হচ্ছে একটু কষায় ও মধুর রসযুক্ত। এই তিন প্রকার ডালিম বা দাড়িম্বের মধ্যে মধুর রসযুক্ত ডালিম কিন্তু সবথেকে বেশি কার্যকরী। এবার আমরা আলোচনা করব ডালিমকে কী কী রোগ ইউজ করা হয়। প্রথম যে রোগে ডালিম কাজ করে সেটা হচ্ছে অতিসার। কারো যদি খুব পুরাতন বা নতুন অতিসার থাকে, সেক্ষেত্রে ডালিমের খোসা চূর্ণ এক থেকে তিন গ্রাম মধুসহ খেলে বা ডালিমের খোসা কুড়ি থেকে পঁচিশ গ্রাম আতসের জলে যদি ফুটিয়ে ফুটিয়ে হা এক কাপের মধ্যে থাকতে নেবে ছেঁকে খেলে অতিসার সেরে যায়। বা খুব বেশি যদি অতিসার থাকে বা খুব অনেক দিন ধরে থাকে, তাহলে ডালিমের খোসা আর বেলশুঁঠ মিশিয়ে দুই থেকে তিন গ্রাম মাত্রায় মধুসহ সেবন করলে কিন্তু অতিসার ভালো হয়ে যায়। এছাড়া অতিসারের সঙ্গে যারা রক্তাতিসারে ভুগছে, তারা ডালিমের খোসা এক থেকে তিন গ্রাম মাত্রায় বার্লির সঙ্গে বা ছাগলের দুধের সঙ্গে মিশিয়ে খাবেন, এটা কিন্তু কয়েকদিনের মধ্যেই রক্ত অতিসার ভালো হয়ে যাবে। আমাশা যদি ভোগে কেউ, তাহলে গাছের ছাল, আমাশা হচ্ছে ডালিম গাছের ছাল সিদ্ধ করে খেলে আমাশা রোগে কিন্তু ভালো হয়ে যায়। এছাড়া বার্লির সঙ্গে ডালিমের খোসা সিদ্ধ করে বেলশুঁঠ খেলেও এটা বেলশুঁঠের মতো কাজ দেয় আমাশা রোগে। কাঁচা ছাল হলে পাঁচ থেকে ছয় গ্রাম, শুষ্ক ছাল তিন থেকে চার গ্রাম নিলেই হবে। আমাজীর্ণ রোগে, মানে যাদের আমজনিত অজীর্ণ হয়, যারা আমাজীর্ণ রোগে ভোগে, তারা ডালিমের রস ও পুরাতন আখের গুড় যদি একসঙ্গে মিশিয়ে খায় বা তার সঙ্গে যদি বিট লবণ মিশিয়ে নেয়, এটা ম্যাজিকের মতো কাজ হয়। যাদের রক্তপ্রদর রোগে ভুগছে, তারা ডালিমের ফুল বেটে মধুসহ খেলে কয়েকদিনের মধ্যেই রক্ত রক্তপ্রদর রোগ কিন্তু আয়ত্তে চলে আসে। যারা বারবার গর্ভপাত হচ্ছে, যাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় হ্যাবিচুয়াল অ্যাবর্শন যাদের হচ্ছে, তারা ডালিমের পাতা বাটা, সাদা চন্দন ঘষা এবং মধু একসঙ্গে মিশিয়ে যদি দধির সঙ্গে নাড়িয়ে খেলে তাহলে এই কিন্তু হ্যাবিচুয়াল অ্যাবর্শনের আর প্রবলেম থাকে না। এছাড়া নাক থেকে যদি রক্ত পড়ে কারো, ডালিমের ফুলের রস নাক দিয়ে টানলে রক্তস্রাবটা বন্ধ হয়ে যায়। অরুচিতে যারা ভুগছে, চক্রদত্তের মতে অরুচিতে অম্ল ডালিমের ফলের রস বিট লবণ মধু একসঙ্গে মিশিয়ে কুলকুচি করে ফেলে দিলেও অম্ল অরুচি রোগ ভালো হয়ে যায়। এছাড়া যারা পুরাতন অজীর্ণ এবং অগ্নিমান্দ্যে ভুগছে, তারা ঘোল তারা ঘোলের সঙ্গে টক বা মিষ্টি ডালিমের রস একটা বিট লবণ মিশিয়ে খেলে দু তিন দিনের মতো ম্যাজিকের মতো কাজ হয়। এছাড়া যারা কৃমি রোগে ভুগছে তারা ডালিম মূলের ছালের চূর্ণ এক থেকে তিন গ্রাম চুনের জলের সহ খেলে কৃমি দূর হবে। বিশেষ করে ফিতা কৃমিতে, যাকে টেপ ওয়ার্ম বলে, এতে খুব ভালো কাজ হয়। এছাড়া যদি মূত্রকৃচ্ছ বা ডিসইউরিয়া বা পেচ্ছাপ করতে গেলে ব্যথা বা ব্যথা বা কষ্ট হয়, সেক্ষেত্রে ডালিমের রস গোক্ষুর চূর্ণর সঙ্গে এক থেকে দুই গ্রাম মাত্রায় খেলে দু তিন দিনের মধ্যেই কাজ হবে। অনিদ্রা রোগ থাকলে ডালিমের রসের সঙ্গে ঘৃতকুমারীর শাঁস মিশিয়ে খেলে চার পাঁচ দিনের মধ্যেই অনিদ্রা রোগ ভালো হয়ে যায়। এছাড়া যদি বাচ্চাদের ফ্যাটি লিভার থাকে বা হেপাটোমেগালি থাকে, সেই ক্ষেত্রে ডালিমের গাছের মূলের ছাল চূর্ণ করে দুই থেকে চার গ্রেন বা আধ মাত্রায় আধ চামচ দুধের সঙ্গে মিশিয়ে সকালবেলা খেলে কিন্তু হেপাটোমেগালি ভালো হয়ে যায়। তার সঙ্গে দু একটুকু মধু দিলেও আরও ভালো কাজ হয়। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক এবং শেয়ার করতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। নমস্কার।